তুমি আমার মনের মানুষ, মনেরই পিতা।
90-এর দশকে ঢাকাই সিনেমার ইতিহাসে পরিচিত মুখ ছিলেন শাবনূর। কোটি মানুষের হৃদয়ের নায়িকা তিনি। বেশ কয়েক বছর ধরে অভিনয় থেকে দূরে সরে আছেন এই অভিনেত্রী। তারপরেও জনপ্রিয়তা একটুও ভাটা পড়েনি তার। গত বছরের এপ্রিলে সিডনি থেকে ঢাকায় এসেছেন চিত্রনায়িকা শাবনূর। ঢাকায় ছিলেন মাত্র 8 ঘন্টা। অসুস্থ মাকে সঙ্গে নিয়েই আবার উড়াল দেন অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। তখন জানিয়েছিলেন বছর শেষে ঢাকায় ফিরবেন। বাংলাদেশে না এসে তার যাত্রার গন্তব্য বদলে যায় যুক্তরাষ্ট্রে। সিদ্ধান্তের পেছনে বড় ভূমিকা ছিল তার একমাত্র সন্তান আইজান নেহানের। শাবনূর ছেলেকে জিজ্ঞেস করেছিলেন সে আমেরিকা যেতে চায় কিনা। সঙ্গে সঙ্গে আইজানের উত্তর ছিল হ্যাঁ, সে যেতে চায়। এর জন্যই যেন ভ্রমণ নিয়ে নতুন করে পরিকল্পনা করেন শাবনূর। যুক্তরাষ্ট্রে গিয়ে শাবনূর বেশ ঘুরে ফিরে বেড়াচ্ছেন। কদিন আগে দেখা গেল মৌসুমীর সঙ্গে, এবার দেখা গেল অমিত হাসান, কাজী মারুফ, মাহিয়া মাহির সঙ্গে। সামাজিক মাধ্যমে কাজী মারুফ একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে গান বাজছে, একদিকে পৃথিবী আর একদিকে তুমি যদি চাও। সেই গানের সঙ্গে নাচছেন অমিত হাসান ও শাবনূর। আয়োজনের অংশবিশেষ নিজের সোশ্যাল হ্যান্ডেলে লাইভও করেছেন কাজী মারুফ। রোববার 18 জানুয়ারি চিত্রনায়ক কাজী মারুফের বাসায় একটি ঘরোয়া আয়োজন ছিল এটি। সেখানে শাবনূরকে অমিত হাসানের সঙ্গে গাইতেও দেখা যায়। একটি গানে অমিত হাসানের সঙ্গে দ্বৈতভাবে গেয়ে শোনান। ভিডিওগুলো সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থানকালে শাবনূরের দেখা হয়েছে দেশীয় চলচ্চিত্রের অনেক পরিচিত মুখের সঙ্গে। সমসাময়িক অভিনয় শিল্পীদের মধ্যে মৌসুমী, অমিত হাসান, কাজী মারুফের সঙ্গে আড্ডা দিয়েছেন।